দেশের সার্বিক পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে, তাড়াহুড়ো করে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার কোনো পরিকল্পনা নেই বলে জানিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। তিনি বলেন, পরিস্থিতি জটিল হোক তা চায় না সরকার। বুধবার সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে বৈঠকের পর সাংবাদিকদের এসব কথা বলেন শিক্ষামন্ত্রী। বৈঠকে আইনমন্ত্রী, তথ্য প্রতিমন্ত্রী উপস্থিত ছিলেন। চলমান পরিস্থিতির উন্নতি না হলে উচ্চ মাধ্যমিক পরীক্ষা নেওয়া সম্ভব হবে না বলেও জানান তিনি। তবে শিক্ষামন্ত্রী জানান, উচ্চ মাধ্যমিক পরীক্ষা কিভাবে নেওয়া যায় সেই চেষ্টা চলছে।
শিক্ষার্থীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিত করা ছাড়া সেটা আসলে খোলার কথাটা এর মধ্যে বিবেচনা করতে পারছি না। আর ঘোষণা দিয়ে দিয়ে আরও পরিস্থিতি অস্থিতিশীল করাটা কখনোই কাম্য নয়। আরেকটি বিষয় হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান বলতে তো শুধুমাত্র বিশ্ববিদ্যালয় বা কলেজ নয়, আমাদের তো বিদ্যালয়গুলোকে নিয়েও কাজ করতে হয়। তো সেটা পরিস্থিতি এখনও আমরা পর্যবেক্ষণ করছি।